বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, সংস্কার কমিশনের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হচ্ছে এবং সংসদ সদস্য নির্বাচনে বয়স কমিয়ে একুশ করা হচ্ছে। এই পরিবর্তন খুব মেজর কিছু না। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, সংস্কার কমিশন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলছেন সেটি বিএনপির ভিশন দুই হাজার তিরিশ বেগম খালেদা জিয়া এবং দুই হাজার ষোলো সালে দিয়েছিলেন। আমরা বিশ্বাস করি যে সমাজে এমন মানুষ আছে যাদের প্রজ্ঞতা, বিচক্ষণতা এবং তাদের জ্ঞান দেশের কাজে, মানুষের কাজে ব্যবহার করতে পারি। কিন্তু সাধারণ নির্বাচন যে প্রতিক্রিয়া, সেভাবে তারা সংসদে আসতে চান বা আসতে পারে না। কিন্তু তাদের এই যোগ্যতা বা মেধাকে যদি কোনো কাজে লাগাতে চাই, তাহলে এই দ্বিকক্ষ বিশিষ্ট রাজনীতির কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, সংসদ সদস্য হওয়ার বয়স একুশ করার যে প্রস্তাব করা হয়েছে, সেক্ষেত্রে নতুন ছাত্ররা রাজনৈতিক দল করার চিন্তা করছে, সেই থেকেই এটা করা হয়েছে বলে আমি মনে করি। এটা আমার যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু একটু হলেও বুঝতে পারি।